বিএনপির স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য সালাউদ্দিন আহমেদকে তারেক রহমানের অনুপস্থিতিতে দলীয় প্রধান অথবা বিএনপির প্রধান মুখপাত্র বানানোর যে একটা প্রেসক্রিপশন ইন্ডিয়ার তরফ থেকে ছিল, সেটা সম্ভবত ফাংশন করতে ব্যর্থ হওয়ার দিকে এগোচ্ছে। সালাউদ্দিন সাহেব সামনের নির্বাচনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হতে পারছেন না, ফলে ওই পরিকল্পনাটা কেবল পরিকল্পনা রূপেই থেকে যাবে। কাল বিজয় দিবস উপলক্ষে সালাউদ্দিন আহমেদের আসন চকরিয়া পেকুয়াতে জামাতের একটি বিজয় র্যালি সংগঠিত হয়েছে। এই র্যালিতে মানুষের সংখ্যা ছিল প্রায় এক লাখ। জামাতের সেখানে যিনি প্রার্থী হয়েছেন সে আব্দুল্লাহ আল ফারুক যদি এই এক লাখ মানুষের নিজের পরিবারের কেবল নারীদের ভোটটাই টানতে পারেন, নিশ্চিত করতে পারেন, তাহলে সালাউদ্দিনের পরাজয় এখানেই নিশ্চিত। পাশাপাশি এই এক লাখ মানুষের প্রত্যেককেই এক একজন দাঁড়িপাল্লার একনিষ্ঠ প্রচারক হিসেবে কাজ করবেন কিছুদিন পর থেকেই। তাদের এই প্রচারণায় আরও কত শত ফ্লোটিং ভোট জামাতের ব্যালট বক্সে যুক্ত হবে সেটা কল্পনাও করতে পারছেন না। সালাউদ্দিন আহমেদ তার নিজ নির্বাচনী আসনে বেশ বাজেভাবেই হারবেন। প্রতিদ্বন্দ্বীকে তার যোগ্যতা ঠিক কতটুকু, সে জামাতের কত বড় লিডার, এসব কিছুই ম্যাটার করবে না। ম্যাটার করবে কেবল দাঁড়িপাল্লা প্রতীক, এবং সেই প্রতীকের কাছে হেরে যাবেন সালাউদ্দিন আহমেদ। এই কক্সবাজারেই জামাতের কাছেও হেরে যাওয়ার তাদের ইতিহাস আছে। coxbazar এক আসনে উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপির মাহমুদুল করিম এবং আওয়ামী লীগের জহিরুল ইসলামকে হারিয়ে জামাতের এমপি প্রার্থী হয়েছিলেন এনামুল হক মঞ্জু। মজার ব্যাপার হলো, সেই ইলেকশনে বিএনপি ফার্স্ট হওয়া তো দূরের কথা, তারা তৃতীয় স্থান অধিকার করে। সালাউদ্দিন আহমেদের হার আর জামাতের ফারুকের জয়টা কোনো কল্পনা নয়, বরং বাস্তব। এর আগেও মিছিল শোডাউনে লাখো লাখো লোক হয়েছিল, কিন্তু সেগুলো ছবি কিংবা ভিডিও মিডিয়াগুলো প্রকাশ করেনি, তারা এড়িয়ে গেছে। কক্সবাজারের কথা বাদ দেন, কাল বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা জেলার মিছিলে লাখো লাখো মানুষ হয়েছিল। এটা কি সঠিকভাবে প্রচার করেছে কোনো মিনিস্ট্রি মিডিয়া? করেনি। জামাত আমিরের নেতৃত্বে কাল বিজয় দিবসের মিছিলটা এত বড় ছিল যে তার শুরু এবং শেষ ক্যামেরায় ধারণ করতে পারেনি কেউই। অথচ মিডিয়া কাল এটিকে বাজেভাবে উপস্থাপন করেছে জাতির কাছে। জামাত আমিরের বক্তব্যকে কেটে কেটে তারা প্রচার করে বলেছে ডাক্তার শফিকুর রহমান মাপ চেয়েছেন। তিনি বলেছেন আমরা ভালো হয়ে গেছি, এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই, আমাদেরকে একবার সুযোগ দেন। অথচ তিনি এই কথাগুলো শেখ হাসিনার বক্তব্য হিসেবে কোট করেছিলেন। শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালে বলেছিলেন যে আমরা ভালো হয়ে গেছি, আমাদের একটিবার সুযোগ করে দেন। মিডিয়ার এমন নোংরামি আর জামাতের এক্ষেত্রে দুর্বলতার ব্যাপারটি তুলে ধরে শিবিরের কেন্দ্রীয় কমিটির নেতা নাইম তাজওয়ার ক্ষোভ প্রকাশ করে বলেছেন, পাঁচ আগস্টের পরেই জামাতের অনেক কিছু নিয়েই প্রশংসা হচ্ছে। নিঃসন্দেহে জামাত ইসলামপন্থী জনগণের আশা আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। কিন্তু আজ কথা বলা দরকার জামাতের ব্যর্থতম একটি বিভাগ নিয়ে, জামাতের প্রচার ও মিডিয়া বিভাগ।
পাঁচ আগস্টের পর সবার আগে ফেসিবাদী অবস্থায় ফিরে গেছে মিডিয়া। পাঁচ আগস্টের পরেই পরিকল্পিতভাবে একের পর এক মিডিয়াগুলো দখল নেয় বিএনপি। গত কয়েক মাসে এর ফলাফল দেখেছেন। গতকাল এত এত প্রোগ্রাম করলো শিবির, শিবিরের কয়টা প্রোগ্রাম দেখেছেন মিডিয়ায়? এত এত প্রোগ্রাম করলো জামাত, জামাতের কয়টা প্রোগ্রাম দেখেছেন মিডিয়ায়? অথচ ছাত্রদলের রাকিবুল ইসলাম রাকিব কোন জায়গায় গিয়ে শিবিরকে খোসা দিয়ে কি বলেছেন সেটা সব মিডিয়া ঢালাওভাবে প্রচার করছে। আমরা জানি জামাতের বক্তব্য নিয়ে দিনে দুপুরে মিসকোট করলো মূলধারার মিডিয়া, রাতেই সেই বক্তব্য নিয়ে টকশোর আয়োজন করলো। সবকিছু দেখলেই বুঝবেন সবকিছু মেডিকুলাস ডিজাইন করা, সবকিছু পরিকল্পিত হচ্ছে এবং সেটা বিএনপির মিডিয়া বিভাগের পক্ষ থেকে। সেখানে জামাতের মিডিয়া বিভাগের তৎপরতাকে, জামাতের প্রচার ও মিডিয়া বিভাগকে তাদের ফোরামে জবাবদিহি করতে হয় কিনা জানি না। জামাত বর্তমানে যে সিচুয়েশনে আছে, এরপরও যদি সফল হতে ব্যর্থ হয়, এর প্রধানতম দায়ী থাকবে জামাতের মিডিয়া বিভাগ।